হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। টোটালে 6 পিসের হচ্ছে নর্মাল screwdriver সেট দেখানোর চেষ্টা করবো। আমাদের nobboi.com ওয়েবসাইটের মাধ্যমে প্রোডাক্টটা কিন্তু আপনার চ্যানেলে পারচেস করতে পারেন। প্রোডাক্টটা পারচেস লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ক্লিক করে দামটাও জেনে নিতে পারেন, অথবা আমাদের ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে কিন্তু দামগুলো জেনে নিতে পারেন। এটা সিআরবি কোডিং করা আছে এবং ম্যাগনেটিক। যারা হচ্ছে কম দামে ভালো মানের হচ্ছে আপনি screwdriver সেট নিতে যাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। একটা সেট হলেও কিন্তু আপনার বাসা বাড়িতে আপনার সকল ধরনের কাজকাম কিন্তু করতে পারবেন। এটা হচ্ছে বাসা বাড়িতে একটা সেট কিন্তু অবশ্যই screwdriver রাখার প্রয়োজন, টুকটাক অনেক কাজে কিন্তু কাজে দেয়। আর যারা হচ্ছে মিস্ত্রি বাইরে আছেন, ইলেকট্রিশিয়ান বাইরে আছেন, তারা কিন্তু আপনার বিভিন্ন ধরনের স্ক্রু ড্রাইভারের সেট খুঁজেন, তারা কিন্তু এই সেটটা নিতে পারেন। কম দামের মধ্যে রিজনেবল প্রাইসের মধ্যে খুবই পারফেক্ট একটা প্রোডাক্ট হবে। আর কোয়ালিটি কিন্তু একদম ভালো। এটার মধ্যে হচ্ছে 3 ইঞ্চি, 4 ইঞ্চি এবং 5 ইঞ্চি ফ্ল্যাট 3টা আর স্টার 3টা পেয়ে যাবেন আপনারা। সিআরবি কোডিং করে দেওয়া আছে এবং হচ্ছে প্লাস কোনো ম্যাগনেটিক, হ্যাঁ ম্যাগনেট সাপোর্ট করা এটার মধ্যে দেখতে পাচ্ছেন, ম্যাগনেট সাপোর্ট করা 6 পিস সেট আছে। 3টা হচ্ছে আপনার স্টার দেওয়া আছে আর 3টা হচ্ছে ফ্ল্যাট screwdriver দেওয়া আছে। সাইজ হচ্ছে আমি আবার বলছি 3 ইঞ্চি, 4 ইঞ্চি এবং 5 ইঞ্চি। 3 ইঞ্চি একটা ফ্ল্যাট একটা স্টার, 4 ইঞ্চি একটা ফ্ল্যাট একটা স্টার, আর হচ্ছে আপনার হচ্ছে 5 ইঞ্চি একটা ফ্ল্যাট একটা স্টার। মডেল নাম্বার এখানে দেওয়া আছে, এই মডেলটা আমাদেরকে বললে দামটা জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ, অথবা যেখানে সার্চ দেন আপনারা বিস্তারিতভাবে দেখে নিতে পারবেন ডিটেলসগুলো ইনশাল্লাহ। সম্পূর্ণ হ্যান্ডেলটা হচ্ছে প্লাস্টিক হ্যান্ডেল পাচ্ছেন। ক্যারি করার জন্য কিন্তু চমৎকার ধরুন কিন্তু একটা হচ্ছে আপনার গ্রিপ হ্যান্ডেল দেওয়া আছে এটার সাথে, দেখতে পাচ্ছেন হোল্ডার দেওয়া আছে একটা। এই হোল্ডারে আপনার সবসময় ক্যারি করতে পারবেন, জিনিসটা হারানোর ভয় থাকবে না। আর ইন্ডাস্ট্রিয়াল কোয়ালিটিও আছে আমাদের কাছে। টোটালে কিন্তু 6 পিসের হচ্ছে এটা নর্মালটা, আর একটা ইন্ডাস্ট্রিয়াল কোয়ালিটি আছে 7 পিসের আছে, 10 পিসের আছে, 14 পিসেরও কিন্তু আপনারা screwdriver সেট আমাদের কাছে আছে। টোটালে অনেক ধরনের screwdriver সেট আছে আমাদের কাছে। যার যেটা লাগবে আমাদেরকে নক করবেন, অবশ্যই রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। হোম ডেলিভারি ব্যবস্থা আছে, অথবা কিন্তু অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।